মার্কেটে আসছেন, তাই না?
জি।
আপনার যে শপিংটা করবেন, শপিং এর বাজেটটা কত?
বাজেট 11,000।
11,000। ও মাই গড, একাই না আরো আছে?
একাই।
একাই। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি আজকে বুদ্ধির লড়াই খেলতে। তো আমরা আজকে চলে আসছি এক বড় ভাইয়ের কাছে। তো আমরা সরাসরি বড় ভাইয়ের পরিচয় নেবো। এর নাম?
রাসেল ব্যাপারী।
আচ্ছা, আপনাকে আজকে আমরা আমাদের বুদ্ধি লড়াই অনুষ্ঠানের প্রতিযোগী হিসেবে নিয়েছি। আপনাকে আমরা পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আপনি কি রাজি?
হ্যাঁ।
কনফিডেন্স কেমন, পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কথা না বলে প্রথম প্রশ্নে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, এমন একটা রোগ আছে, সেই রোগের সাথে মেয়েদের নামের মিল আছে, সেই রোগটা কি?
এমন একটা রোগ।
জি, আমি ক্লু দিয়ে দিচ্ছি। সেই রোগটা প্রাচীনকালে, মানে আমাদের আগের যুগে যদি হয়তো মানুষ ভয় পাইতো, এবং কি সেই রোগ হয়ে মানুষ মারা যেত।
Diarrhoea.
Diarrhoea. Oh my God, right answer, right answer.
sorry.
দর্শক, আসলে ভাইয়ের ট্যালেন্ট আছে, ভাই কিন্তু বলতে পারছে। তো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। আমাদের দ্বিতীয় প্রশ্ন হয়েছে, কি চুরি করলে মানুষ হাততালি দেয়?
কি চুরি করে?
হ্যাঁ, আমরা সাধারণত জানি যে চুরি করলে মানুষ ধরে পিটায়, আর এমন একটা চুরি আছে যেটা করলে মানুষ হাততালি দেয়।
জি। চুরি।
5 সেকেন্ড সময়।
কি?
5, 4, 3, 2। এটা ধরেন মাঠে খেলাধুলা হয়।
বল চুরি।
না না না, 5 টাইম আবার। দর্শক আপনারা বলে যাবেন কি চুরি করলে মানুষ হাততালি দেয়। তো আমরা থার্ড প্রশ্নে চলে যাই। আমাদের থার্ড প্রশ্নটা হয়েছে, কোন দেশ তার নামের শেষে ঝাল নিয়ে বেড়ায়?
হ্যাঁ।
ঝাল, তার নামের শেষে ঝাল আছে। সেই দেশটা এখন দেউলিয়া হয়েছে, অনেকেই জানে।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা, right answer. দর্শক ভাই দিতে পারছে। তো ভাইকে আমরা তিনটা প্রশ্ন করছি, তিনটার ভিতরে দুইটা সঠিক উত্তর দিতে পারছেন। আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। চতুর্থ প্রশ্ন হচ্ছে একেবারে কমন, একটা গরুর তিনটা পা, তাহলে চারটা গরুর কয়টা পা হবে?
একটা গরুর তিনটা পা, চার,
তিনটা পা, চারটা গরুর কয়টা পা? দর্শক আপনারা বলে যাবেন, একটা গরুর তিনটা পা, চারটা গরুর কয়টা পা হবে?
12টা।
12টা।
হ্যাঁ।
নিয়ে নেবো,
একটা গরু
একটা গরু তিনটা পা কোনোদিন হয়?
নিয়ে নেবো।
না না, একটা গরুর তিনটা পা হয়।
হ্যাঁ, একটা গরুর তিনটা পা, চারটা গরুর কয়টা পা?
16টা।
দর্শক আপনারা বলে যাবেন।
সরি, 16টা।
16টা।
জি।
লক করবো, লক করবো, লক করে দিলাম। দর্শক একেবারে ভুল উত্তর, আপনারা বলে যাবেন কয়টা হবে।
একটা গরু পা তিনটা।
তো আমরা পঞ্চম প্রশ্নে চলে যাই। পঞ্চম প্রশ্ন হয়েছে, চিরুনি থেকে কি বাদ দিলে চা কফি খাওয়া যায়?
শ্রীলঙ্কা থেকে
হ্যাঁ, কি বাদ দিলে চা কফি খাওয়া যায়, মানে চা কফি বানাইতে ওটা লাগে।
বসিলা রব।
না না না, ভালো করে দেখেন, মানে কি বাদ দিলে আপনার ইয়াটা হবে, আপনি ক্লু দিবেন না যেটা হবে।
বসিলা রব রসিকা।
হ্যাঁ, এটা বাদ দিলে কি হবে?
চিনি।
চিনি।
হ্যাঁ।
দর্শক রাইট অ্যান্সার, ভাইয়ের অনেক ট্যালেন্ট আছে। তো ভাইজান দেখি পাঁচটা প্রশ্নের ভিতরে তিনটা সঠিক উত্তর দিতে পারছে। ভাইজান অলরেডি বিজয় হয়ে গেছেন। ভাইজানের জন্য রয়েছেন আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, এটা ভাইয়ের জন্য।
Thank you.
কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা দর্শক, যাই হোক, আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। আর যাই হোক, আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন করতে চাই। আপনি তো আজকে মার্কেটে আসছেন, তাই না?
জি।
আপনার যে শপিংটা করবেন, শপিং এর বাজেটটা কত?
বাজেট 11,000।
11,000। ও মাই গড, একাই না আরো আছে?
একাই।
একাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।